এই যে লাইট দুটাকে পাকা করে লাগাইছে কেন বলে দিত শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট অর রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে পাকা করে কেন লাগাইছে সুন্দরের জন্য এটা এভাবে এই দুটো ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেন তুমি যাচ্ছেন না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটা পাকা করে লাগানোর মতো সাজ সজ্জা তোমরা জেনা করো তোমরা মদ খাও তোমরা জুয়া খেলো তোমরা মারামারি করো তোমরা রবের এত সুন্দর পৃথিবীতে ফিতনা ফাসাদ করো তোমরা রবের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষাকে তুচ্ছ মনে করো তোমরা দাড়ি কাটো দাড়ি চাছ কেন এটা শূন্য তাই তোমরা টাকনুর নিচে কাপড় পরো উপরে পারো না কেন এটা শূন্য তাই তোমরা এই যে তুচ্ছ করো মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে রব বলছে তুমি সত্য বলো তোমার আমাল সংশোধন করে দেব তোমার হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ তুমি শুধু সত্য বলো তুমি সত্য বলো আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নেয়ামত দিয়ে দেব দয়া দিয়ে দেব তোমার হৃদয়কে নরম করে দেব যাতে তোমার কৃতকর্ম সংশোধন হয়ে যায় তাহলে কি হবে

যে আল্লাহকে মানে যে আল্লাহকে পুজে যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ওরা সৌলু নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর দেওয়া মত অনুযায়ী নবীর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে সবাতাদায়ী করেন নবী যেভাবে করেছে যে সিয়াম পালন করেন নবী যেভাবে করেছে যে দলাদলি করেন নবী যা বলেছে যে সত্য সাক্ষী দেয় নবী যেভাবে বলতে বলেছে কি হবে ফকা ফাজ সে জিতে যাবে শেফ জিতে যাবে কি জিতবে ফৌজন হাবিবা শেফ অনেক বড় করে জিতে যাবে যেমন আর্জেন্টিনার ব্রাজিল খেললে দশে শূন্য গোল হলে কীভাবে জিততে হবে কেমন জিত হল ওইটা একশো শূন্য গোল হলে কেমন জিতল এক লক্ষ বল আর শূন্য বলে জিতলো দলটা কেমন ভাবে জিতলো আল্লাহু সে ফকাদেজ ওজন এত মহান রব যে রবের বসার কুরসির নিচে পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে জিতার উপায় কি এবং সত্য বলা এবং আল্লাহকে ভয় করার মতো যাই হোক এটা ছিল এটা হচ্ছে এটা খুব বতুল প্রত্যেক জুমায় ইমামরা এই খুদ্বা দিয়ে স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম হ্যাফাবাহুল্লাহ তিনি মাসাল্লাহ অনেক কথা বলেছেন সময় পেলে আরও বলতেন ওনার কথা বুঝিয়ে আসছে মাসাল্লাহ খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি কথা একজনে বললেই হবে একজনে বললেই হবে তবু আপনারা দাওয়াত করেছেন দু চারটা কথা বলে যাবো সেই সুদূর চট্টগ্রাম থেকে আসে আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আমি বলেছি কি কথা বলতে হবে তা আমি গান গিয়ে কথা বলতে পারি না আমি দুঃখিত দুঃখিত আমি কিসা কাহিনী জানি না আমি কিসা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গিয়ে শোনায় দুটা কিসা শোনায় ওদের একটু ভালো সময় পার হবে বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিস্তা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসি আমি গান গিয়ে শোনাতে আসিনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবে নিয়ে আসেনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার অমুকের এখন পাঁচশো বিঘা জমিন তিনি বলছেন অমুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্থে বিশাল ইন্ডাস্ট্রিয়াল আপনি বলছেন আর আল্লাহ বলছে যে ধুর তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এই পুরো পৃথিবীটা كامون <applause> الله أبنك يقول أعوذ بالله من الشيطان الرجيم وما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا فمتاع الحياة الدنيا وزنتها وما عند الله خير وابقى افلا تعقلون আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইহিস সালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইহিস সালাম থেকে এই দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিস সালাম থেকে নাকি আদম আলাইহিস সালামের আগের আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনসা এই সবাইকে কাউন্ট করার বসে যে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলে দিত শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট ও রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে বাঁকা করে কেন লাগাছে সুন্দরর জন্য এটা এভাবে এই দুটো ফুল কেন লাগাছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেনো তুমি যাচ্ছেনো না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটো পাকা করে লাগানোর মত সাজ সজ্জা ওয়ালা ইনদাল্লাহি গায়র আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে খাইর তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাআল্লাহ আমি আরো একটা আয়াত পড়বো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম

তোমার যত মান মর্যাদা তোমার যত অর্থ সম্পদ আর তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মতো যত কেউ আছে বাবা আর থেকে ইলেয়উ মিল কিয়ামা যেদিন আকাশ ভেঙে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উঠবে রঙিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটারের বল কিনলেন 10 টাকার টেপা চাইলেন দুইবারে দিলেন ব্যাট দিয়ে টাফফাইটা কেটে ফলাই দিয়েছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি এই খেলতাস তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছেন আফসোস আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দাঁড়ি ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগেনা আপনি নাকি স্টাইলিস্ট আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে এখানে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোনো ফকি না বা মুফতি না আমি কোনো কি না আমি আপনাদের ভাই দুটা কথা বলে চলে যাব ভালো লাগবে নেবেন নাহলে বাদ একদম ছুঁড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধার মতো প্রশ্ন করবে সাফি সাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায় কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে ওইটা আমি কি ভুল বলছি ভুল বলছি আমি তো দরকার আছে প্রশ্নের আপনি তো শিখার উদ্দেশ্যে প্রশ্ন করবেন না আপনি প্রশ্ন করবেন জিদার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মানুষটা করুন ইনশাআল্লাহ সময় প্রশ্ন জবাব দেব আল্লাহ চাইলে